এই জিনিসটা কিনলাম, দারুণ একটা অফারে পেলাম। দেখি কি রাখা যায়, যখন কিছু রাখবো তখন নিশ্চয়ই বলবো। খুব সুন্দর না এটা, তিনটে সেট, এটা দারুণ অফার দিয়েছে। এটা হচ্ছে কত নিল লেখা আছে টু সিক্সটি নাইন, কিন্তু এটা দিয়েছে অফারে ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ টাকা অফার প্রাইস। আর এই একটা ব্যাগ, আমার অনেক দিন ধরে এই ব্যাগটা কেনার ইচ্ছে ছিল, মানে আছে অনেক ব্যাগ, ব্যাগের তো গাড়ি, তাও এই ব্যাগটা কিনলাম। এইটা ধরো তো,
ভালো কাজ করেছে। কেমন একটা গন্ধ আসছে।
তুমি খালি গন্ধই পাচ্ছ, আমার ব্যাগটা দেখাও একটু ভালো করে। এই যে ব্যাগটা। আর একটা জিনিস কিনেছি, জলের বোতল, এটাও অফারে পেয়েছি। এগুলো সবই অফারে। ও আচ্ছা, এটাও তো আমি অফারে পেয়েছি, এটাও অফারে নাইনটি নাইন। এইটাও, এইগুলোও ছটা আছে তো, কটা আছে জানো? ছটা তো, ছটা নাইনটি নাইন।
হুম।
আর এইটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা দেখি তো কিরকম।
দারুণ অফার চলছে।